সন্ধে দিয়ে যখন রান্না করতে বসলাম তখনই হঠাৎ মনে পড়লো যে সারাদিন বাগানের কাজকর্ম করে যে সবজিগুলো তুলেছিলাম সেগুলো তো ছাদেই রয়ে গেছে, তো সেগুলোকে নিতেই চলে এসেছি ছাদে রাতের বেলাতে। সাথে কিছু টমেটোও তুলে নেবো, টমেটোর একটু প্রয়োজন আছে, কিন্তু যেহেতু কয়েকদিন টানা 4-5 দিন ছাদে আসা হয়নি, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, সেহেতু অনেক টমেটো পেকে গেছিলো, তো সেই টমেটোগুলো ভাবছি আজকে যতটুকুনি লাগে ততটুকুনি নেব, বাকিগুলো কালকে সমস্তটা তুলে নেবো, মানে যেগুলো পেকেছে। বেশ অনেকখানি পেঁয়াজকালি বেরিয়েছে, আর পেঁয়াজ পাতাও খানিকটা তুলে নিয়েছি। পেঁয়াজ পাতাটা আজকে লাগবে না, কালকে সকালে যখন চাউমিন বানাবো টিফিনে তখন দেবো। তো দেখুন অনেক পেঁয়াজও পেয়েছি, তো পেঁয়াজগুলোও রেখে দেবো, রান্নার কাজে ব্যবহার করব। সাথে একটা দুটো বেগুন তুলেছিলাম আর একটা লাউ তুলে নিয়েছি, যেগুলো আমি দিনের বেলাতেই তুলে রেখেছিলাম। তো চলুন এবার রান্না ঠান্না করা যাক। গুড মর্নিং বন্ধুরা, সঙ্গীতার ছোট ছাদ বাগান চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আর ভোরের বেলা এই সূর্য দেখতে এত সুন্দর লাগে, কিছুক্ষণ পর কিন্তু আর ভালো লাগবে না, ভীষণ রোদ উঠে যাবে, তখন ছাদে কাজ করাটা ভীষণ মুশকিল হয়ে যায়। যাই হোক, ফুল টুলগুলো দেখে তো মন মেজাজ ভীষণ ভালো হয়ে গেল। এর থেকে খানিকটা ফুল তুলে নিয়ে এখন ঠাকুরটা পুজো দিয়ে দেবো। বিকালের দিকে বাকি সমস্ত ফুল তুলবো। আমি এটা সবসময় বলেছি সকালবেলার দিকে অতটা ফুল তোলার মতো সময় হয় না। আর কিছু শাক নিয়ে যাব, এখানে লাল শাকগুলো রয়েছে, আর একটা পালং শাক বেশ বড় হয়েছে, পালং শাকটা মনে হয় আর বাড়বে না, বীজ হয়ে যাবে। এমনিতেও অনেক জায়গা পালং শাক করেছি, সেগুলো বীজের জন্যই রেখেছি। আর দেখুন রাতের বেলা আপনাদেরকে হয়তো ঠিকভাবে দেখাতে পারিনি কত টমেটো পেকে রয়েছে সমস্ত গাছে, এগুলোকে হাত দিয়ে মানে ধরলেই পড়ে যাচ্ছে কিছু কিছু, আর অনেকগুলো পড়েও গেছে। এই গ্রো ব্যাগের মধ্যে মধ্যেই দেখছি পড়ে গেছে। আসলে টানা 3-4 দিন ওই ছেলেমেয়ের এক্সাম করে এত আসা হয়নি, তাই অনেক হয়ে গেছে। আর এগুলো যদি না তুলি তো পরেরগুলো কিন্তু ঠিকভাবে পুষ্টি পেয়ে বাড়বে না, ছোটই হয়ে থাকবে। অনেক কাঁচা কাঁচাও রয়েছে, অনেক কচি কচি ছোটো আসছে, আবার ফুলও এসে রয়েছে। তো আজকে তুলে নেবো। আর এত টমেটো যেহেতু ভাবছি একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে টমেটো সস, যেটা আমাদের সকলের তো পছন্দ, আর বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ। আর সব ঘরেতেই বাচ্চারা দেখবেন এই টমেটো সস কিন্তু ভীষণ পছন্দ করে। তো এত টমেটো নষ্ট না করে, যেহেতু অনেকজনকে দেওয়াও হয়ে গেছে, আত্মীয় স্বজনকেও দিয়ে দেওয়া হয়েছে, আর বন্ধু বান্ধবদেরকেও দিয়েছি, বাকি অনেক যেহেতু রয়েছে, এই চাটনি ফাটনিতে আর কত লাগবে, আর বেশি চাটনি করা খাওয়াও তো ভালো না, অত মিষ্টি শরীরের পক্ষে ক্ষতিকারক, তো আর সসও ক্ষতিকারক, কিন্তু বাচ্চারা তো আর শুনবে না। আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করা সবজিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে। এর মধ্যে যেহেতু একটুও রাসায়নিক ওষুধও নেই, কীটনাশকও নেই, আমি কোনো কীটনাশকও দিইনি। খালি আপনাদেরকে বারবার বলেছিলাম যে টমেটো গাছে ছোটো থেকে একটু ফাঙ্গাস লাগে, তখনই ওই হলুদ জল দিয়ে স্প্রে করে দিতে বা হলুদ জল দিয়ে ধুয়ে দিতে, ব্যাস, আর কোনো কিছুই নেই। কারণ কি এই সবজিটা আমরা তো খাবো, এই কেমিক্যাল বা কীটনাশক দিলে তো সেই ওষুধটা যতই ধুই না কেন সবজিটা সেটা তো পেটে যায়। আর বাজারের তো রয়েছেই কেমিক্যালের সবজি, সেখানে তো কিছু করার নেই।
কিছু কিছু টমেটো গাছের অবস্থা এতটাই শোচনীয় যে ডাল ভেঙে যাওয়ার সমান। দেখুন ডাল পুরো ভেঙে মানে কাত হয়ে পুরো মাটির সাথে মিশে গেছে, মানে এমন অবস্থা, এত ভার রাখতে পারছে না। যদিও বা কিন্তু বাঁধা ছিল, কিন্তু ফলটা যত বাড়ছে ততই রসালো হচ্ছে, ততই ভারী হচ্ছে, ওই বাঁধন ছেড়ে বা গাছে এরকম অবস্থা হয়েছে। তো এত ফলন যেহেতু, তাই জন্য এগুলোকে কাজে লাগানোই ভালো। সেখানে সস করে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আর অনেকটাই করব, তবে যে সসটা করব সেটা আমি দুভাবে করব। আজকে যেটা করব সেটা আদা রসুন পেঁয়াজ দিয়ে করব, যেটা সকলের জন্যই হবে। আর একদিন যখন আবারও পেকে যাবে টমেটোগুলো, তখন আমি ভগবানের জন্য নিরামিষ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেবো। আজকের রেসিপিটা সম্পূর্ণই আপনার সাথে শেয়ার করব। তার আগে খানিকটা সবজিও তুলে নিতে হবে, কারণ দেখতে পাচ্ছি একটা বেগুন আগের দিনকেই নষ্ট হয়ে গেছে, মানে পেকে গেছিলো। সেটাকে ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু ভাবছি ওটাকে রেখে দিলে গাছে অন্য কোনো ফল আসবে না, সেজন্য ওটাকে তুলে নিয়েছিলাম। আর দু একটা সিমও দেখতে পাচ্ছি পেকে যাওয়ার মতো, সেগুলোকেও তুলে নেবো। আর কিছু শাক ঠাকও তুলে নেবো। আর টমেটোগুলো দেখুন দু হাত দিয়ে তুলেও শেষ করতে পারছি না, মানে এতটা পরিমাণে হয়েছে, আমি দু হাত দিয়ে তোলার চেষ্টা করছি, তবুও কিছু কিছু টমেটো তো তোলার সাথে সাথেই হাতে চলে আসছে, মানে এত নরম হয়ে গেছে, এতটাই পেকে গেছে। এর স্বাদও হবে প্রচুর। আর এই ডালগুলোকে কিছুক্ষণ পর বেঁধে দেবো, এখন সময় হবে না, এখন গাছে জল দিয়েই রান্নায় চলে যেতে হবে। কিছুক্ষণ পর যখন জল টল দিয়ে গাছগুলো একটু সতেজ হবে, তখন এগুলোকে আবার বেঁধে দেওয়ার চেষ্টা করবো, যাতে এরকম হেলে না যায়। আর অনেকটাই ফল তুলে নিলে গাছগুলো অনেকটা হালকাও হবে, এতটা ভার তো, তাহলে অন্য যে ফলগুলো এসে রয়েছে তার মধ্যেও সমস্ত সম্পূর্ণ খাবারটা পাবে, সেইগুলোও ভালোভাবে বড় হয়ে পাকবে। আর এদিকে কয়েকটা বেগুন তুলে নেবো, কারণ আমাদের ঘরে সবাই বেগুন ভীষণ পছন্দ করে। আর এই বেগুন গাছটা থেকে কিন্তু কন্টিনিউ আপনারা দেখছেন যে কন্টিনিউ বেগুন পাচ্ছি, খুব ভালো জাতের বেগুন। আমি কয়েকদিন আগের ভিডিওতে বলেছিলাম যে এই বেগুন গাছ সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, কারণ এই ভ্যারাইটিটা আমি এবারেই করেছি। তো আমার এক বয়োজ্যেষ্ঠা বন্ধু, সবুজ বন্ধু আমাকে বলেছেন যে এই গাছের ফলন নাকি খুব হয়, তো তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সেই বয়োজ্যেষ্ঠা বন্ধুকে আমি কমেন্টেও ধন্যবাদ জানিয়েছি, এখন আবারও জানালাম। ওই আমি একটা কথা সবসময় বলি না, সবার থেকেই সব কিছু জানতে পারি আমরা। ওই অহংকার করলে হবে না যে আমরা সব কিছু জেনে গেছি, কারণ কি সবার কাছেই আলাদা আলাদা অভিজ্ঞতা আছে, সেগুলো সমস্ত কিছু যদি আমরা মিলিতভাবে কাজে লাগাতে পারি তাহলে আমরা অনেক কিছুই শিখতে পারবো। চলুন, সবজি তোলা তো হয়ে গেল, কিছু শাকও তুলেছিলাম, টমেটো তো সেগুলো ঢাকা পড়ে গেছে। টমেটোগুলো দেখুন, এগুলো এর মধ্যে কিন্তু চেরি টমেটো আর নর্মাল যে দেশি টমেটো সব মেশানো রয়েছে। তো আমি বেছে বেছে নিয়ে নেবো। আর কিছু কিছু কাঁচা টমেটো চলে এসেছে, মানে থোকাটা টানার সময় ওর মধ্যেই ছিল, তো ওই কাঁচা টমেটোগুলো সরিয়ে নেবো। আর একদম খুব পাকাগুলো নেবো, যেগুলো একটু একটু শক্ত শক্ত সেগুলোকেও নেবো না। তারপরে খুব সুন্দর করে ধুয়ে নেবো, দুবার তিনবার করে ধুয়ে নেবো, যেহেতু ছাদে শীতের সময় ধুলো উড়েছে, এখনও ধুলো উড়ছে, সেই ধুলোগুলো রয়েছে, আর কোনোভাবেই যাতে ধুলো টুলো না আসে। যদিও বা সবজি আমরা ধুয়েই কাটি, তবুও ভালোভাবে ধুতে হবে। আর উপকরণে দেখুন আমি কি কি নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পরিমাণ মতো আদা কুচিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, গোলমরিচ নিয়েছি অনেকটা পরিমাণে, এলাচ, দারচিনি আর লবঙ্গ নিয়েছি, আর আর দুটো মাত্র শুকনো লঙ্কা দিয়েছি, এর থেকে বেশি দিলেই ভালো হতো, কিন্তু আমার ছেলে মেয়েগুলো এতটাই বদমাশ, ওদের খালি ঘরের তরকারিতে এতটাই ঝাল লাগে যে চোখ দিয়ে মুখ দিয়ে জল বার করে এমন করবে যেন পৃথিবীর সমস্ত লঙ্কা গাছ থেকে লঙ্কা এনে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। সেই জন্য আমি দুটো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের একটু বেশি দিতেও পারেন। পরিমাণ মতো অল্প সামান্য দেখুন ওই স্টিলের কাপের একটুখানি জল দিলাম, বেশি জল দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর নুনটা কিন্তু আমি এখন দেবো না, নুন দিলে অনেক জল ছাড়বে, তাহলে ওই জলটা ফুটতে অনেক সময় লেগে যাবে। তো আর সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর কোনো কিছুই না, তেল ঠেল কিচ্ছু দেবেন না। এবার এটাকে ঢাকা দিয়ে ফোটাবেন। যখন ধরুন আপনি তো জানেন যে কতটা সময় গলতে পারে, সেই আন্দাজ মতো গলাবেন। বেশিক্ষণ ধরে ফোটাবার দরকার নেই, মোটামুটি গলে গেলেই হবে। আর টমেটো তো তাড়াতাড়ি গলে যায়। সম্পূর্ণ টমেটোগুলো গলে গেলে গ্যাসটা বন্ধ করে দেবেন। যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিছু করবেন না, সম্পূর্ণ ঠান্ডা করে নেবেন। তারপর মিক্সির মধ্যে পিষবেন। দেখুন আমি পিষিয়ে দিয়েছি, দুবার পিষলেই যথেষ্ট, মানে প্রথম পয়েন্ট দ্বিতীয় পয়েন্টে দিলেই কিন্তু একদম মিহি হয়ে যাবে। পিষে নেওয়া টমেটোগুলো ছাঁকনির মধ্যে ছাঁকবেন, আর দেখুন কত ছিবড়ে বেরিয়েছে, এগুলো কিন্তু সব ফেলে দেবেন। আর চেষ্টা করবেন সিলভারের কড়াই বা লোহার কড়াইকে অ্যাভয়েড করতে, কারণ লোহার কড়াইতে করলে লোহার আয়রনের একটা গন্ধ ছাড়বে, ভালো লাগবে না। আর সিলভারের কড়াই করলে করতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু অনেক সময় লেগে যাবার ভয় থাকে। সেখানে যদি একটুও পোড়া লেগে যায় তাহলে কিন্তু টমেটো সসটা পুরোটাই নষ্ট হবে, কারণ ওই পোড়া গন্ধে সস খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য স্টিল কিংবা ওই ননস্টিকেতে আপনারা করতে পারেন। স্টিলের কড়াই দেওয়ার পর দেখুন আমি গ্যাসেতে হালকা আঁচে আগে বসিয়েছি। এবার স্টিলের হাতা বা খুন্তি নিয়ে হালকা আঁচে প্রথমে নাড়বেন, তারপর গ্যাসটাকে জোরে করে দেবেন। কালারের জন্য আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ফুড কালার দিই না, ফুড কালার খাওয়া ভালো না, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু দেবেন। স্বাদ অনুসারে যে এরকম নুন পছন্দ করেন সেরকম নুন দেবেন, নুনটা বুঝে দেবেন। আর মিষ্টিটাও আপনারা বুঝে দেবেন যে কতটা মিষ্টি দিলে সসটা ভালো হবে বা কতটা মিষ্টি আপনারা পছন্দ করেন সেই হিসাবে কিন্তু দেবেন। তো আমি আমার হিসেবে এখানে যেহেতু টমেটোটা অনেকটাই রয়েছে, একটা কড়া ভর্তি হয়ে গেছে, আমি 3 কাপ মতো দিয়েছি। আর সঙ্গে সঙ্গে চিনি দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটা রস আরও বেড়ে যাবে। সেখানে গ্যাসটাকে জোরে করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে। তবে আমি হাতাটা এতটাই ছোটো নিয়েছি যে নাড়তে চাড়তে এত গরম লাগছে, আপনারা একটু বড় হাতা নেবেন বা বড় খুন্তি নেবেন, তাহলে আমার মতো অসুবিধায় পড়তে হবে না। আবারও বলছি, এর মধ্যে কোনো রকম তেল ঠেল কোনো কিছু না, শুধুমাত্র ফুটবে তাতেই কিন্তু হবে। এইবার থকথকে ভাবটা আপনারা তো বুঝতেই পারেন যে আপনারা সস কীভাবে খান, সেরকম অনুযায়ী আপনাদেরকে থকথকে ভাবটা আনতে হবে। যে আরও কতটা ফোটাতে লাগবে এটা আপনারা দেখেই বুঝবেন নাড়তে নাড়তে, তবে একটু সময় লাগবে, ঝট করে হবার মতো জিনিস না। এবার আমরা যেহেতু প্রিজার্ভ করে রাখবো সেহেতু আর টকটক ভাবেরও দরকার, শুধু তো মিষ্টি দিলে ভালো লাগবে না, তাই জন্য ভিনিগার দিতে হবে। ভিনিগারটা আপনাদেরকে বুঝে দিতে হবে।
আমার এখানে যেহেতু টমেটোর পরিমাণটা বেশি, 3 কেজি মতো রয়েছে, সেখানে ভিনিগারটাও তো একটু বেশি লাগবে, আর টক টকটা বেশ ভালো লাগবে, সমান সমান লাগবে, মিষ্টিও লাগবে, টকও লাগবে। আর যেহেতু গোলমরিচ দিয়েছি সেই জন্য অল্প অল্প ঝালও লাগবে, কোনো অসুবিধা হবে না। আর সুন্দর ফ্লেভার আসবে যেহেতু দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। আর দেখুন আমার কিন্তু সসটা পুরো রেডি হয়ে গেছে। এবার সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। তবে 3টে জায়গা আমার সসের আগে থেকেই খালি করা ছিল, যেগুলো আমরা ঘরে কিনে এনেছিলাম, সেই বোতলগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, শুকিয়ে রেখেছিলাম। আবারও একবার বলছি, বোতলগুলো যখন পরিষ্কার করবেন এর ভেতরে যেন কোনো জল ফল না থাকে, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আমরা অনেক দিন ধরে রাখবো সেই জন্য জল যাতে না থাকে। আর এখানে দেখুন একটা বড় বোতলে রেখেছি, এটা একটা কমপ্ল্যানের বোতল। আগে তো কাঁচের বোতলে কমপ্ল্যান হতো, তো কাঁচের বোতলটার মধ্যে আমার আচার থাকে সবসময়, সেই বোতলটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখে দিয়েছি, তারপর আমি ওর বোতলে ভরেছি। আর এই ছিবড়েগুলোকে আপনাদেরকে বলছি কখনোই কিন্তু গাছে দেবেন না, তাহলে কিন্তু গাছে প্রচণ্ড ক্ষতি হবে। আমরা খাবারের জিনিস, যেগুলো রান্না করা জিনিস, সেগুলো কখনোই গাছে দিতে পারি না। গাছে দেবো সেই জিনিসগুলো যেগুলো সবজির খোসা টোসাগুলো, রান্না করা জিনিস না। রান্না করা জিনিস যদি দিতেই হয় শুধুমাত্র ভাত বা সোয়াবিন সেদ্ধ করা জল বা আলু সেদ্ধ করা জল, এইগুলো ছাড়া অন্য কোনো কিছু কিন্তু দেওয়া যাবে না। সুতরাং ওই ছিবড়েগুলো কখনোই ভাববেন না যে গাছে দিয়ে দেওয়া হবে বা কিচেন কম্পোস্টে দিয়ে দেবেন, ওগুলো কিন্তু ফেলে দেবেন। দেখুন আমি নিয়ে এনেছি, ঠান্ডা হয়ে গেছে, ছাদের জিনিস ছাদেই নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর রঙটা হয়েছে। হয়তো ক্যামেরাতে অত সুন্দর রঙটা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু দারুণ সুন্দর রঙটা হয়েছে। আর 3টে বোতল হয়েছে, তবে একটা বোতল একটু কম হয়েছে, মানে সসের বোতলগুলো। বড় বোতলটা ভরা হয়ে গেছে পুরোটা, আর দুটো সসের বোতল পুরো ভরেছে, আর বাকি একটা হাফ ভরেছে। এগুলো সব আমি ফ্রিজে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তো আপনাদেরও যদি এরকম টমেটো হয়ে থাকে তাহলে সস করে রাখতে পারেন, দেখবেন বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, ছাদ বাগান থেকে আমরা কত কিছু পাই, যেগুলোতে বাচ্চাদের মুখে হাসিও ফোটে আর ভালোও লাগবে। সবাই ভালো।